আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনার মূল্যবান সময়টি দিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানব তওবার সুযোগ সম্পর্কে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এখনই পাকড়াও করছেন না, তার একটি কারণ হলো বান্দার প্রতি তার সীমাহীন দয়া। কোরআনে পাকে সূরা নিসার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো ও ঈমান আনো, তাহলে তোমাদের শাস্তিতে আল্লাহর কি কাজ? আল্লাহ পুরস্কারদাতা সর্বজ্ঞ। মহান আল্লাহ তাআলা স্বীয় আযাবকে স্থগিত রাখেন আর বান্দাকে সুযোগ দেন তওবা করার। তিনি অপেক্ষায় থাকেন বান্দা যেন তার দরবারে তওবা করে গুনাহ থেকে পরিত্রাণ চায়, বান্দা যেন তার কাছে ক্ষমা চায়। আমরা যখন পাপ করি, আমাদেরকে যখন পাপ করতে দেখে, তখন আকাশের ফেরেশতাগণ রাগে ক্ষোভে আল্লাহ তাআলার কাছে আরজ করতে থাকে, হে আল্লাহ, তুমি আমাদেরকে ছেড়ে দাও, আমরা এদেরকে সমুদ্রে ডুবিয়ে মারব। জমিন আল্লাহ তাআলার কাছে আরজ করতে থাকে, হে আল্লাহ, তুমি আমাকে ছেড়ে দাও, আমি একটু পাশ ফিরে শুই, যেন এরা নিচে পড়ে নিঃশেষ হয়ে যায়। আল্লাহ তাআলা তখন তাদেরকে এই বলে সান্ত্বনা দেন, যাদেরকে আমি সৃষ্টি করেছি তারা আর তোমরা সমান নও। তারা যদি তোমাদের বান্দা হতো তাহলে তোমরা তাদেরকে মেরে ফেলতে পারতে, কিন্তু তারা যখন আমার বান্দা তখন তাদেরকে আমার হাতে ছেড়ে দাও। আমার ও আমার বান্দার মাঝখানে তোমাদের দাঁড়াবার প্রয়োজন নেই। আমি অপেক্ষায় আছি, আমার বান্দা অন্যায় করার পর তাওবা করবে। ইন আতানি লাইলান কাবিলতুহু, যদি রাতে তওবা করে তাও আমি কবুল করব, যদি তারা দিনে তওবা করে তাও আমি কবুল করব। তিনি সদাই অপেক্ষা থাকেন, তিনি সর্বদাই অপেক্ষায় থাকেন। বান্দা অনুতপ্ত হৃদয়ে তওবার আবেদন নিয়ে তার দরবারে উপস্থিত হবে। পৃথিবীর সকলেই যদি একত্রে তওবা করে তাহলে তাতেও রব্বুল আলামিনের কোনো পরোয়া নেই। আবার সকলে যদি একসাথে অবাধ্য হয়ে পড়ে তাতেও তার কিছু যায় আসে না। তিনি কারো মুখাপেক্ষী নন, তবুও তিনি অসীম দয়ালু, তার দয়া সীমাহীন। তাই কোনো নারী কিংবা পুরুষ যখন অতীত জীবনের পাপের কথা স্মরণ করে, আল্লাহ তাআলার দরবারে এসে নত হয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, চোখের পানি ছেড়ে দিয়ে ক্ষমা চায়, তখন আকাশ জুড়ে আনন্দের বান বয়ে যায়। আকাশে বাতাসে মহান মালিকের খুশির ঝিলিক খেলতে থাকে। সে ঝিলিক দেখে ফেরেশতাগণ অবাক হয়ে যায়। তারা বলাবলি করতে থাকে, এ কিসের ঝিলিক? তখন উপর থেকে একজন ফেরেশতা ঘোষণা করেন, আসলাহাল আবদু আলা মাওলাহু, আজ এক পথ ভোলা বান্দা তার মনিবের কাছে পৌঁছে গেছে এবং তার মনিবের সাথে ভেঙে যাওয়া সম্পর্ককে জোড়া লাগিয়েছে। ভাই, আমরা কি চাই না আকাশে জুড়ে আনন্দের বন্যা বয়ে যাক? আমাদের কি তওবা করার প্রয়োজন নেই? আছে, অবশ্যই আছে। জীবনে পদে পদেই আমরা তওবার মুহতাজ। আমরা গুনাহ করেছি, আমরা গুনাহগার, আমাদের অবশ্যই তওবা করতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজা খুলে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যতই গুনাহ করুক না কেন আমি কখনো বান্দাকে নৈরাশ করি না। আল্লাহ তাআলা সবসময় তওবা দরজা খুলে রেখেছেন। প্রিয় ভাই বোনেরা আমার, এই জন্যে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি, ফিরে আসি গুনাহ থেকে, আল্লাহ তাআলার নাফরমানি থেকে ফিরে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তওবা করার তৌফিক দান করুন। আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।